তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নমস্কার, আশা করি ভালো আছো। তো মানা ঘর কন্যে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম।
বন্ধুরা, আজকে কি রান্না করব দেখাবো। চলো, তোমাদের দাদাও বাজার গেছে, আর বৃষ্টি ঝড়, প্রচুর বৃষ্টি। এই যে আকাশটা দেখো বন্ধুরা, মেঘলা হয়ে আছে পুরো একদম, বাতাস দিচ্ছে। আজকে একটু বাতাস দিচ্ছে, এই জন্য। এই যে তোমাদের দাদা তো বাজার গেছে, দেখি কি আনে। তো আনলে তোমাদেরকে আজকে কি রান্না করব দেখাবো। ও ঘরটা আমাদের হচ্ছে রান্না খাওয়া দাওয়া হয়, আর এদিকটা মানে ঘরটা এরকম জোড়া হয়নি, ফাঁকা, এরকম ফাঁকা রাখা হয়েছে এই ঘরটার সঙ্গে। এই যে এইটা ফাঁকা আছে, বৃষ্টি হলে এখানে আমাদের সামশেড টাইপের আছে। তো এই যে তোমাদের দাদা কাটা মাছ নিয়ে এসছে, ঝোল বানাবো আর এই ঢেঁড়সের চচ্চড়ি করব। এটা মাছ ভাজা করব, তোমাদের দাদা খেতে ভালোবাসে, এটা ভাজা করে দেবো। তখন ঝোল বানাবো। তো এলাচ, পেঁয়াজ বাটা, রসুন থেতো, আদাকেও থেতো করে নিয়েছি, টমেটো। তো মাছ ভাজার তেল এটা, তো এতে দিয়ে দিব প্রথমে এলাচ, এলাচ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু হতে দেবো, তারপরে দেবো রসুন, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো রসুন। এই যে রসুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম আদা, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি। এটা মেপে একটু জল দিয়ে দেবো, কষাবো মশলাটা। দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেছে। আলুটাকে ছাড়াইনি, না ছাড়ানো আলুকে ঝোল করব। এই যে কষিয়ে নেব। এই যে ঝোল ফুটছে, মাছ দিয়ে মশলা দেবো, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা দিয়েছি এতে, শুকনো লঙ্কা।
লাইটটা জ্বালা না, ভাঙবে না ভাতটা,
হুম।
ভাতটা ভাঙবে না, নুন নাও আগে।
কেন?
দাঁড়াও না, কেন তো বড়ি ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, ঢেঁড়সের চচ্চড়ি, মাছের ঝোল। পেঁয়াজ নেবে নি? দিয়ে দাও আমাকে, দিয়ে দাও আমাকে।
আমি ভাত জানি।
নুন।
তো দেখে।
দেখে দিবি কেমন বাপ বেটা তো জন্য। উঠো। কি হলো?
এই যে আমার ছেলে খাওয়ার থালা চলে এলো, খেতে বসে পড়বে। ঢেঁড়সের তরকারিটা কেমন হয়েছে রে?
কেমন বলবে?
এই যে বন্ধুরা দেখো, আমার ছেলে খাচ্ছে, এই স্কুল থেকে এলো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে পৌঁছে যাব বন্ধুরা। টাটা, টাটা করে দাও।